আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। এখন তো প্রায় রাত্রের কয় সোয়া তিনটার মতো বাজে, দেখতে পেলেন ঘড়িতে। এখন হলো গিয়া আগামীকাল মহরমের দশ তারিখ আশুরার দিন। আমি তো নয় তারিখেও একটা রোজা রেখেছি, আগামীকালও একটা রোজা রাখবো। এই যে ভাত বাগার দিছি রাত্রেবেলা, আমি আদিব, সরি আদিব না সাদিদ, আর আপনাদের ভাইয়া খায় নিতেছে। আপনাদের ভাইয়া রোজা রাখবে না, এমনিতেই খাইতেছে। বললো যে খাওয়ার সময় ডাক দিও, তোমাদের সাথে একটু খাবো নে। ডাকলাম। আর আমি একটু আলু আর ঝোল নিয়ে হলো বাগারা ভাত খাইতেছি, ডিম দিয়ে ভাত বাগার দিলাম আর সাদিদকেও দিলাম। আর এখন সোয়া তিনটা বাজে, সে এটা খায় নিয়ে আগামীকাল রোজা রাখবো। আমি এক তারিখে একটা রোজা রাখছিলাম, তিনটা নয় তারিখে একটা রাখলাম, দশ তারিখেও একটা রাখলাম। আমাদের এখানে সবাই নয় দশের মহরমের রোজা রাখে আশুরার। এই রোজাটার অনেক ফজিলত, তাৎপর্যপূর্ণ, অনেকেই রাখে আমার মতো। আর এই তো পরের দিন সকালবেলা আমি তো রোজা রাখলাম, দেখতে পেলেন আমি সাদিদ, আপনাদের ভাই আর আদিব হলো রাখে নাই। আপনাদের ভাই এখন সকালে নাস্তা করতেছে ফারহার সাথে।
এই তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সাড়ে ছটার মতো বাজে, ইফতারির টাইম হয়ে গেছে। এখন সব ইফতারি রেডি করতেছি। গতকাল সেহেরির ভিডিও দেখাইলাম, ভিডিওটা করছিলাম। এরপর সকালে আপনাদের ভাইয়া নাস্তা করে যাওয়ার পর আর ক্যামেরা মানে ভিডিও অন করি নাই। সারাদিন আজকে কোনো কাজ টাজ ছিল না, আজকে সারাদিন একটা অলস দিন কাটাইছি। সরি, কারণ আমি আর আদিত্য রোজা, সরি আদিব না, কথা ভুল উচ্চারণ ভুলভাল বলতেছি। আমি আর হলো সাদিদ রোজা, আদিব আর আপনাদের ভাইয়া রোজা না। আমি আজকে মহরমের দ্বিতীয় রোজা রাখলাম। গতকাল একটা রাখছিলাম নয় মহরম, আজকে দশই মহরম আবার একটা রাখলাম। দুইটা রোজা আমরা প্রতি বছরই করি, আপনাদের ভাইয়া প্রতি বছর করে, কিন্তু এবার সে পারলো না, মানে সেটা তার তো আবার একটু ডায়াবেটিস আছে, সে আবার একটু ক্লান্ত হয়ে যায়, এই কারণে আর সে রাখেনি, বলছে সমস্যা নেই। তো আজকে আর সারাদিন বিয়ার ভিডিও অন করা হয়নি, মনটাও তেমন ভালো ছিল না। এখন এই যে সন্ধ্যা ইফতারির আয়োজন করতেছি, মুড়ি ভর্তা নিয়ে আসছে সাদিদে, মুড়ি ভর্তা খাইবো আজকে। তো পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিই, আর শরবত ট্যাঙ্কগুলো ফ্রিজে রেখে আসলাম। আর মনটা খারাপ এই কারণে যে ভিডিওগুলি দেখাই, সবাই তো জানেন আমাদের দেশের পরিস্থিতি তেমন ভালো না, দেশের পরিস্থিতি খুবই খারাপ। দেশের পরিস্থিতি খারাপ থাকলে আমরাও তো ভালো থাকতে পারি না, কিন্তু কারণ দেশটা তো আমাদের, আমাদের সকলের, দেশের দেশের সকলে ভালো থাকলে আমরা নিজেরাও ভালো থাকি। যদি দেশ ভালো না থাকে আমরা ভালো থাকতে পারি না, থাকার কথাও না। তার উপরে আমাদের দেশের এত বড় একটা মানে গুরুত্বপূর্ণ সেক্টরে যেখানে নাকি আমাদের বাচ্চারা লেখাপড়া শিখা বড় হয়, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ গড়ে, সেখানে যদি এত অশৃঙ্খলা, এত বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তাহলে আমাদের মার মতো মায়েদের তো ভালো থাকার কথা না। কারণ আমাদের মতো সকলেরই সন্তান, কেউ স্কুল, কেউ কলেজ, কেউ ভার্সিটিতে পড়ে। আমরা কেউই চাইবো না আমাদের সন্তানরা শিক্ষা অর্জন করতে গিয়ে এরকম কোনো বিপদ আপদে পড়ুক বা এরকম কোনো ধরনের উচ্ছৃঙ্খলার মধ্যে উচ্ছৃঙ্খলাপনা সৃষ্টি করুক। আমরা সব সকলেই চাইবো শান্ত, ভালো, ভদ্র পরিবেশে আমাদের বাচ্চাগুলি যাতে পড়াশোনা শেষ করতে পারে, নিজেদের ভবিষ্যৎ করতে পারে। এই কারণে সারাদিন আজকে খুবই খারাপ লাগছে, খুবই ই ছিলাম। কালকে যে রংপুরে ছেলেটা মারা গেল, সেও তো কারো না কারো সন্তান, কারো না কারো ভাই, তারও তো মায়ের বুক খালি হয়েছে। সেও তো শিক্ষিত হওয়ার জন্য ভালো ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছিল, কিন্তু তার স্বপ্ন তো পূরণ হওয়ার আগেই শেষ হয়ে গেছে। সবার সব থেকে বড় কথা, সে কোন দলের, কোন গোত্রের, কোন ইসের, সেটা বড় কথা না। সবচাইতে বড় কথা হলো সে মানুষ, সে কোনো মায়ের সন্তান, কোনো বাবার সন্তান, তারও পরিবার আছে। সবার বড় কথা আমি যেটা মনে করি এটাই যে সেও তো মানুষ ছিল। এরকম মৃত্যু কেউ কারোরই কাম্য নয়, কেউ মাইনা নিতে পারে না। তা আশা করব আমাদের দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি আল্লাহ ঠিক করে দিবেন। আল্লাহ ছাড়া তো আর কারো কথা বলতে পারি না, কে ঠিক করার আছে, কার কথা বলবো। এই কারণে আল্লাহর কথা বললাম, আল্লাহ যাতে খুব দ্রুত পরিস্থিতি শান্ত করে দেয়, সবাই এই কামনাই করব। তো এখন আমি পেঁয়াজ কাঁচামরিচটা কেটে নিলাম মুড়ি ভর্তার জন্য, শসা কাটবো। আর আজকে মহরমের দশ তারিখ, অনেকেই রোজা রাখছে আমাদের মতো, কারা কারা রাখছেন কমেন্টে জানাবেন। আর তাছাড়া হলো গিয়া আমার ছোট ছেলেটা আদিবের পরীক্ষা চলতেছিল ক্লাস সেভেনে, ষান্মাসিক মূল্যায়ন হইতেছে, সেই ঈদের আগ থেকে তার মূল্যায়ন চলতেছে। একবার স্কুল থেকে হইলো, এরপর আবার বোর্ড থেকে হইতেছে, এখনো শেষ হয়নি, তিরিশ তারিখে শেষ হওয়ার কথা। এর মধ্যে আবার অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে সকলেই চিন্তিত, ভবিষ্যৎ কি হইব বলতে পারি না। তাহলে আমি পেঁয়াজ কাঁচামরিচটা কাইটা নেই, আবার খাওয়ার সময় শেয়ার করব।
এই তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচামরিচ পেঁয়াজ কাটা ফেলাইছি আর শসাও কেটে ফেলাইছি। এখন তো আজানের যে সময় হয়ে গেছে, আজান দিয়েও দিছে। আমি আর এখন ইফতারিতে করতেছি, আমি আর হইলো সাদি দেই ইফতারি মানে রোজা ছিলাম। আপনাদের ভাই আলু চপ বেগুনি তো বাজেগুলি পাঠাই দিছে মুড়ি ভর্তার জন্য। বলছিল বিরিয়ানি পাঠাইবো, কিন্তু আজকে আশুরার দিন সব কিছু বন্ধ, ওই কারণে আর বিরিয়ানির দোকানে খোলা ছিল না, বিরিয়ানি পাঠাইতে পারে না। তাই মুড়ি ভর্তা আবার ছেলে পছন্দ করে, ছেলের অনেক শখ, ছেলে আপনাদের ভাই আর আমার তেমন একটা শখ না, খাই ভালো লাগে আর কি। এই তো এখন সবার মুড়ি ভর্তা করে একসাথে সবাই খায় নেই, সবাই আছে, আমি, টুম্পা, ফারিয়া, ফারহা সবাই একসাথে মুড়ি ভর্তা করতেছি। প্রথমে একটু ই খায় নিলাম, আম কাটছিলাম, আম খাইলাম।
আর শরবত গুলায় রাখছি, শরবতটা হলো মুড়ি ভর্তার পরে খাবো। আর এই যে সরষার বেশি মুড়ি ভর্তার মধ্যে আমি একটু সরষার সরিষার তেলটা বেশি করে দিই, আমার কাছে ভাল লাগে আর কি সরষার তেলটা বেশি দিলে। আর মুড়ি ভর্তা বানাইলে তো আমারই মাখাইতে হয়, আমি ছাড়া কেউ মাখায় না, আমার হাতেরটা নাকি মজা লাগে। তাই টুম্পার কথা, এটা টুম্পা বলে আপনি মাখান আপনার হাতেরটা মজা হয়। আর আমার শ্বশুরবাড়ি গেলে আমার ননদে বা আমার বড় ভাসুরে মিলায়, আমার ভাসুরের হাতের মুড়ি ভর্তাও মজা হয়, ননদেরটাও ভাল লাগে, আর আমার বাসায় আমি মিলাই। এইটাই হলো গিয়ে কথা, হয় না এক একজনের হাতেরটা এক এক মতো মজা হয়, এক এক সময় ভালো লাগে। আর এই যে সবাই এখন হাতে হাতে খায় নিতেছে, সবাই একসাথে বসছি, শুধু আব্বুরটা হইলো সাজিদেরটা প্লেটে করে পাঠায় দিছি, আর সবাই একসাথে গোল হয়ে বৈশা বোলের থেকে মুড়ি না খাইতেছি, এটার মজাই আলাদা। সবাই হাতায় হাতায় খাও, যে আগে পারো নাও, এরকম করে আমরা সবাই একসাথে বলে করে মুড়ি ভর্তা খাই। আর যে শুধু আমার আব্বুরটা প্লেটে করে পাঠায় দেই। আর এই তো মুড়ি ভর্তা খাওয়ার পর এখন একটু ট্যাং খাই খাইলাম, শরবত খাইলাম, গোলায় রাখছিলাম, সাজিদকে দিলাম খায় অনেক, আমিও খায়া নিলাম। এই তো মুড়ি ভর্তা খায়াটা রেস্ট নিয়ে এখন হলো গিয়া রামেন নুডলস রান্না করতেছে। রামেন নুডলস ঝাল, খুব ঝাল, এই কারণে রামেন নুডলস রান্না করতেছে। রামেন নুডলস এই সুপি স্টাইল করে রান্না করছে, ডিমটা ভাইজা টুকরা টুকরা করে এর উপর দিয়ে দিছে। আজকে নতুন স্টাইলে রামেন নুডলস রান্না করা হয়েছে। শম্পা আসছে, শম্পাও আছে আমাদের সাথে, শম্পাও বসছে, নুডলস খাবে, সবাই একসাথে খাইতেছি নুডলস। সন্ধ্যার ইফতারের মধ্যে শম্পা ছিল, শম্পাও ইফতারি করছে। আমাদের একটু বাহিরে যাওয়ার কথা ছিল আগামীকাল আর কি, সে আশুরার পরের দিন, কিন্তু এখন দেখা যাক যাইতে পারি কিনা। দেশের যে পরিস্থিতি, যে অবস্থা, কিভাবে যাব চিন্তা করতেছি। আর এখন সবাই আমি নুডলসটা বাইরা বাইরা দিলাম, সবাই যে একসাথে বসছি, একসাথে বসে খাইতেছি। আমরা যা কিছু হয় সবাই নিচে একসাথে বসেই খাই আর কি, আমার কাছে ভাল লাগে। আর তাছাড়া এমনি তো ডাইনিং টেবিলে নিচে বসেই খাইতে হয়। এই তো ফারিয়াও খাইতেছে, কিন্তু খুব গরম, ওই মুখে দেওয়া চমকে গেছে গরমের কারণে, কিন্তু বুঝতে পারে নাই। আর ফারা হইলো গরমের জন্য কাপড় পরতে চায় না, আর এই জন্য খালি গায়ে বেশিরভাগ আমার ভিডিওতে দেখে দেখতে পান, কেউ কিছু মনে করবেন না, বাচ্চা মানুষ তো ইগনোর করবেন। আর এই তো আমিও খায় নিতেছি, মাশাআল্লাহ নুডলসটা খুবই মজা হয়েছিল, খাওয়ার অনেক মানে খুবই মজা লাগছে। আর এই তো খাইতে খাইতে তো এখন আবার একটা খবর শুনলাম, ননদের মেয়ের হইলো গিয়া এ হবে, বাবু হবে, ওগুলো হাসপাতালে ভর্তি করছে, ওরে আবার দেখতে যাব। নুডলস টুডলস খায়া বাটটা রান্না করে আবার রাত্রের বেলা বের হব। আর এই তো হাসপাতাল থেকে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এখন এই যে মাঠা পাঠাইছিল আপনাদের ভাই, সন্ধ্যাবেলা তো মাঠা খাই নাই, এখন এই যে খায় নিতেছি। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।